আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতিতে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ ২০ বিলিয়ন ডলার বা ২,০০০ কোটি ডলারের নিচে নেমে গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, গত সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর আমদানি বিল পরিশোধের পর রিজার্ভ কমেছে। এ সময় আকুর পাওনা বাবদ ১৩৭ কোটি ডলার বা ১.৩৭ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ ১,৯৪৪ কোটি মার্কিন ডলার বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিপিএম ৬ হিসাব অনুযায়ী ৫ সেপ্টেম্বর রিজার্ভের পরিমাণ ছিল ২,০৫৬ কোটি বা ২০.৫৬ বিলিয়ন ডলার। প্রায় আড়াই মাস পর রিজার্ভ ২০ বিলিয়ন ডলারের নিচে নামল। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু হল কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যকার একটি আন্তঃআঞ্চলিক লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। এর মাধ্যমে এশিয়ার ৯টি দেশের মধ্যে যেসব আমদানি রপ্তানি হয় তা প্রতি ২ মাস পরপর নিষ্পত্তি হয়। আকুর সদস্য দেশগুলো হচ্ছে বাংলাদেশ, ভারত, ইরান, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমার, ভুটান ও মালদ্বীপ। দেনা পরিশোধে ব্যর্থ হওয়ার কারণে সম্প্রতি এই তালিকা থেকে বাদ পড়েছে শ্রীলঙ্কা। ২০২১ সালের আগস্টে দেশে রিজার্ভ রেকর্ড ৪৮ বিলিয়ন ডলার হয়েছিল, কিন্তু করোনা মহামারী পরবর্তী সময়ে আমদানি ব্যয় বৃদ্ধির কারণে রিজার্ভ কমতে শুরু করে। সবশেষ ছাত্র জনতার আন্দোলনের সময় কমতে থাকে প্রবাসী আয়। গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের প্রবাসী আয়ে ইতিবাচক পরিবর্তন আসে। ব্যাংকাররা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের চেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের প্রতি প্রবাসীদের আস্থার কারণে আগামীতে প্রবাসী আয় আসার পরিমাণ বাড়তে পারে। এর আগে সবশেষ গত ২৭ জুন বিপিএম ৬ হিসাব অনুযায়ী রিজার্ভ ২০ বিলিয়ন ডলারের নিচে নেমেছিল। সেদিন ওই হিসাব পদ্ধতি অনুযায়ী রিজার্ভের পরিমাণ ছিল ১,৯৪৭ কোটি ডলার বা ৯.৪৭ বিলিয়ন ডলার। এদিকে আইএমএফ স্বীকৃত বিপিএম ৬ হিসাব মান অনুযায়ী বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমার পাশাপাশি মোট রিজার্ভের পরিমাণ কমে ২৫ বিলিয়ন বা ২,৫০০ কোটি ডলারের নিচে নেমে এসেছে। ১২ সেপ্টেম্বর মোট রিজার্ভের পরিমাণ কমে হয় ২,৪৫০ কোটি ডলার, যা গত সপ্তাহের শেষে ছিল ২,৫৬২ কোটি ডলার। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।